Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। এই ভিডিওটা আমার বেবি শাওয়ারেরই আরেকটা পার্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলায় দেখো এখন আমি আমাদের বাড়ির থেকে ছদ্দির বাড়িতে চলে এসেছি, সেইখান থেকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। মিনি ব্লগের মাধ্যমে তো অনেকটা পার্টি তোমাদের সাথে আমি শেয়ার করেছি ফেসবুকে আমার স্নেহা বিশ্বাস পেজে, কিন্তু ইউটিউবে তো সেই রকমভাবে কিছু আমার বেবি শাওয়ারের ভিডিও শেয়ার করা হয়নি। তাই তোমাদের সাথে আমি একটা বড় ভিডিওর মাধ্যমে আমার বেবি শাওয়ারের কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এইখানে আমি দেখো ছদ্দিদের মানে ওপরে মানে দোতলায় ছদ্দিদের অনুষ্ঠানটা হয়েছিল। অনুষ্ঠানটা হয়েছিল বলে ছদ্দিদের দোতলায় বেবি শাওয়ারের ডেকোরেশন, তারপর নিয়মকানুন সব কিছু ওপরে হয়েছিল, আর খাওয়া দাওয়া নিচেই হয়েছিল। তো এখানে আমি ইন্ট্রোটা দিচ্ছিলাম, তাই এত বকবক করছিলাম, বাট ইন্ট্রোটা ক্লিয়ার আসেনি বলে আমি তোমাদের সাথে আলাদা ভয়েসে মানে আলাদা করে ভয়েস ওভার দিলাম। আর এখানে আমার গোপুসোনাকে কি সুন্দর আর কি মিত্তি লাগছে, তাই না? আমার গোপুসোনার মুখটা কিন্তু খুব মিষ্টি বলতে পারো। আমি খুব সুন্দর করে অঙ্গরাগ করেছি আর সাজিয়েছি। ও তো আমার ছোট্ট ছেলের মতো, তাই না? তাই ওকে আমার সাজাতে খুব ভালো লাগে। তারপরে দেখো এখানে সব ঠাকুরকে নমস্কার করে নিচ্ছিলাম। মানে এই খাটটাতে ছদ্দিদের গপু, আমার গপু, সব গপু আছে, আর পাশে ছদ্দি যেখানে পুজো দেয় সব ঠাকুরগুলো রয়েছে। আর এখানে সবাইকে একবার নমস্কার করতে বলছিল, কিন্তু আমার থেকে কেউ নমস্কার নিচ্ছিল না, কারণ বারবার নিচু হবো তাই। অনেক মানুষই আছে যে বারবার নিচু হয়ে এই সময় নমস্কার নেয় না, কারণ তোমরা সবাই জানো এই সময় বারবার নিচু হওয়াটা খুব মুশকিল ব্যাপার, আর নিচু হওয়াটাও ঠিক মানে উচিত না এই সময় দাঁড়িয়ে। তারপরে এখানে নিয়মকানুন শুরু হচ্ছে। তো সকালবেলায় আমাকে গলায় একটা কাঠের মালা পরিয়েছিল আর কোমরে একটা লাল রঙের সুতো পরিয়েছিল। আর এখানে গোচনা মানে গোচনা, দুধ, কলা এইসব দিয়ে আমাকে খা মানে খাইয়েছিল, তোমরা সেটা দেখতেই পারবে। আর আমি যতক্ষণ যাচ্ছিলাম না, আমাকে সবাই বারবার ফোন করছিল, আমাকে না আমার বরকে বারবার বলছিল যে তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাবে, টাইম হয়ে যাবে। কিন্তু আমি কিন্তু টাইমের আগেই অলরেডি আধ ঘন্টারও বেশি আগে আমি চলে গেছিলাম। গিয়ে দেখি কেউ আসেইনি, সবার এখনও নিয়মকানুনের কোনো বেলাই শুরুই হয়নি, কিন্তু আমাকে বলা শুরু করে দিয়েছে এটা ওটা যাতা। মানে কি বলবো, অনুষ্ঠানে আর কিছু বলে মুখ নষ্ট করেও তো লাভ নেই, তাই না? মানুষ অনেক কিছুই বলে, কানে না নিলেই হলো আর কি, এটাই তো কথা। আর এখানে যে কোমরে লাল সুতোটা আমাকে প্রিয়াঙ্কার মা বেঁধে দিচ্ছে। তোমাদের সাধের দিন সকালবেলায় কীরকম কী নিয়ম ছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপর এখানে সবাই সবার মতো কথা বলছিল, আর এখানে তারপর নিচে বসিয়ে আমাকে আশীর্বাদ করছিল, তোমরা সেটা দেখে নাও আগে।
সবাই মিলে একে একে আশীর্বাদ করার পর তোমাদেরকে বললাম না গোচনা দুধ কলা, ওই তিনটে আমাকে জিনিস একসাথেই বাটিতে করে খাইয়েছিল, বলেছিল যাতে দাঁতে না টাচ হয় সেই রকমভাবে খেতে। তো খাওয়ার পর সকালবেলার নিয়ম কমপ্লিট। আর এখানে আমার বর ডেকোরেশনের কাজ অলরেডি শুরু করে দিয়েছে। দেখো এখানে সায়ন ছিল, সঞ্জু মামা ছিল, বর ছিল, প্রিয়াঙ্কা ছিল না, তৃষা ছিল। প্রিয়াঙ্কা কিছুক্ষণের জন্য নিচে গেছিলো। তো দেখো ওরা সবাই মিলে সাজাচ্ছে, আর এখানে ছোট্ট পুচকি পুচকিগুলো ওরাও বেলুন ফোলাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই সবাইকে।